আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য বিষয়টি হচ্ছে হিসাববিজ্ঞান দ্বিতীয় পত্রের ষষ্ঠ অধ্যায় আর্থিক বিবরণী বিশ্লেষণ থেকে যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের যশোর বোর্ড দুই হাজার চব্বিশ সালে আমাদের অঙ্কটি এসেছিল দায় ও মূলধন টাকা, সম্পদসমূহ টাকা। আমাদের দায় ও মূলধনের দিকে আমাদের ছিল শেয়ার মূলধন, সাধারণ সঞ্চিতি, দশ পার্সেন্ট ঋণপত্র, প্রদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত। তারপরে আমাদের সম্পদ সাইডে ছিল আসবাবপত্র, মজুত পণ্য, যন্ত্রপাতি, প্রাপ্য হিসাব, হাতে নগদ, এগুলো ছিল সম্পদের দিকে। এবং আমাদের আরেকটি তথ্য দেওয়া ছিল বছর শেষে নিট লাভ ছিল এক লক্ষ টাকা, ঠিক আছে। তারপরে আমাদের রিকোয়ারমেন্ট ছিল ক নাম্বার কার্যকরী মূলধন নির্ণয় করো, খ নাম্বার কার্যকরী মূলধন অনুপাত এবং তড়িৎ অনুপাত নির্ণয় করো, গ নাম্বার মালিকানা অনুপাত এবং বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা ক নাম্বার অঙ্কটি দেখে আসি। আমাদের কার্যকরী মূলধনের আরেকটি নাম হচ্ছে চলতি মূলধন। আমরা কার্যকরী মূলধন বা চলতি মূলধন বের করার সূত্রটি হচ্ছে চলতি সম্পদ থেকে আমাদের চলতি দায় বাদ দিতে হবে, চলতি সম্পদ থেকে চলতি দায় বাদ দিতে হবে। এখন আসো কার্যকরী মূলধন ইকুয়াল টু তুমি কি লিখতে পারো? চলতি সম্পদ, চলতি সম্পদ মাইনাস চলতি দায়, ঠিক আছে, চলতি দায়। কারণ হচ্ছে কার্যকরী মূলধনের আরেকটি নাম হচ্ছে তোমার চলতি মূলধন, চলতি মূলধন। আমাদের সূত্রটি কি? চলতি সম্পদ মাইনাস হচ্ছে চলতি দায়। এখন আসো আমাদের এই যে চলতি সম্পদ, আমাদের চলতি সম্পদগুলো কি কি ছিল একটু খেয়াল করো। আসবাবপত্র এটা স্থায়ী সম্পদ, মজুত পণ্য চলতি সম্পদ, যন্ত্রপাতি স্থায়ী সম্পদ, প্রাপ্য হিসাব চলতি সম্পদ, হাতে নগদ চলতি সম্পদ। তাহলে এখানে চলতি সম্পদগুলো আমাদের কি কি আছে? মজুত পণ্য, মজুত পণ্য প্লাস তারপরে আছে তোমার প্রাপ্য হিসাব প্লাস তারপরে আছে কি হাতে নগদ, ঠিক আছে, হাতে নগদ। এই আইটেমগুলো থেকে তোমার চলতি দায় বাদ দিতে হবে। চলতি দায় আমাদের কোনগুলো এখানে একটু খেয়াল করো, পদেয় হিসাব, ব্যাংক জমাতিরিক্ত, ঠিক আছে, এখানে দুইটি আইটেম, পদেয় হিসাব প্লাস ব্যাংক জমাতিরিক্ত, ব্যাংক জমাতিরিক্ত। এখন একটু খেয়াল করো আমাদের এই যে মজুত পণ্যের টাকা ছিল কত? আশি হাজার টাকা প্লাস প্রাপ্য হিসাবের টাকা ছিল সত্তর হাজার টাকা প্লাস হাতে নগদের টাকা ছিল কত? বিশ হাজার টাকা।
এখান থেকে তুমি মাইনাস দিব হচ্ছে তোমার দায়। এখন দায় একটু খেয়াল করো, পদের হিসাব কত ছিল? পঞ্চাশ হাজার টাকা প্লাস তারপরে তোমার ব্যাংক জমাতিরিক্ত টাকা ছিল কত? বিশ হাজার টাকা। এখানে লিখতে পারো তুমি বিশ হাজার টাকা। এখন আমাদের আশি হাজার, সত্তর হাজার আর বিশ হাজারে যোগ করলে কত হয়? এক লাখ সত্তর হাজার টাকা। এক লক্ষ সত্তর হাজার টাকা মাইনাস পঞ্চাশ হাজার প্লাস বিশ হাজার কত হলো? সত্তর হাজার টাকা। এখন আমাদের এক লক্ষ সত্তর হাজার টাকা থেকে সত্তর হাজার টাকা যদি মাইনাস হয় তাহলে আমাদের থাকবে কত? এক লক্ষ টাকা। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমাদের কার্যকরী মূলধন কত দাঁড়ালো? এক লক্ষ টাকা। এখন আসো আমাদের খ নাম্বার রিকোয়ারমেন্ট চেয়েছিল কার্যকরী মূলধন অনুপাত এবং তড়িৎ অনুপাত নির্ণয় করো। চলো আমরা খ নাম্বারের সমাধানটি করে আসি। খ নাম্বার খ নাম্বারের প্রথম রিকোয়ারমেন্ট ছিল কি? কার্যকরী মূলধন অনুপাত, কার্যকরী মূলধন অনুপাত। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা কার্যকরী মূলধন অনুপাতের সূত্রটা জানি হচ্ছে কার্যকরী মূলধন থাকবে উপরে, নিচে থাকবে কি চলতি দায়। তাহলে তুমি সূত্রটি লিখতে পারো কি, এই যে কার্যকরী মূলধন, কার্যকরী মূলধন আর নিচে থাকবে কি আমাদের চলতি দায়, চলতি দায়। এখন কার্যকরী মূলধনের সূত্রটা হচ্ছে চলতি মূলধন, কার্যকরী মূলধনের সূত্রটি হচ্ছে চলতি সম্পদ মাইনাস চলতি দায়। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু ক নাম্বারে এই যে বের করেছিলাম কার্যকরী মূলধন কত বের করেছিলাম? এক লক্ষ টাকা। তাহলে এখানে লিখতে পারো তুমি এক লক্ষ টাকা। এবং ক নাম্বারেই আমরা চলতি দায় বের করেছিলাম সত্তর হাজার টাকা, যেটা আমরা মাইনাস করেছিলাম। ক নাম্বারে বের করেছিলাম কত? এই যে সত্তর হাজার টাকা। এখন তুমি এক লক্ষ টাকাকে সত্তর হাজার দিয়ে ভাগ করবা। এখন তুমি এক লক্ষ টাকাকে সত্তর হাজার টাকা দিয়ে ভাগ করবা, তাহলে তোমার ফল আসবে। এবার দুই নাম্বার রিকোয়ারমেন্ট কি চেয়েছে? তড়িৎ অনুপাত, তড়িৎ অনুপাত। আমরা জানি তড়িৎ অনুপাতের কতগুলো নাম আছে, তারল্য অনুপাত, তরল অনুপাত, হ্যাঁ, তারপরে আছে তড়িৎ অনুপাত, অগ্নি পরীক্ষা অনুপাত, অ্যাসিড টেস্ট পরীক্ষা অনুপাত, সবগুলোরই একই নাম। এখন আমাদের চেয়েছে হলো তড়িৎ অনুপাত, তাহলে উপরে হচ্ছে তরল সম্পদ, উপরে কি তরল সম্পদ, নিচে হচ্ছে তোমার চলতি দায়, চলতি দায়। আমাদের এই যে তরল সম্পদ বের করার সূত্রটি হচ্ছে চলতি সম্পদ থেকে আমাদের মজুত পণ্য বাদ দিতে হবে, ঠিক আছে? মজুত পণ্য কি করতে হবে? বাদ দিতে হবে। আর যদি কোনো ধরনের অগ্রিম খরচ থাকতো তাহলে বাদ দিতে হতো। তারপরে চলতি দায়, চলতি দায় আমরা কত পেয়েছিলাম? এই যে সত্তর হাজার টাকা। এখন একটু খেয়াল করো, আমাদের চলতি সম্পদ, চলতি সম্পদের টাকা আমাদের কত ছিল ওইখানে? এক লক্ষ সত্তর হাজার টাকা ক নাম্বারে আমরা বের করেছিলাম, মাইনাস মজুত পণ্য আমাদের কত দেওয়া আছে? আশি হাজার টাকা। মজুত পণ্য কত দেওয়া আছে? আশি হাজার টাকা বাই হচ্ছে তোমার সত্তর হাজার টাকা। এখন এই যে এক লক্ষ সত্তর থেকে আশি হাজার চলে গেলে আমাদের থাকবে হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকাকে ভাগ দিব কত দ্বারা? সত্তর হাজার দ্বারা, ঠিক আছে? কত দ্বারা ভাগ দিব? সত্তর হাজার টাকা দিয়ে ভাগ করবো। তাহলে নব্বই হাজারকে সত্তর হাজার দিয়ে ভাগ করলে আমাদের আনসারটি হয় এক দশমিক উনত্রিশ। আমাদের আনসারটি হয় এক দশমিক উনত্রিশ। যেহেতু আমাদের তড়িৎ অনুপাতকে ইস্যু দ্বারা প্রকাশ করা হয়, এই জন্য তুমি এখানে is to দিয়ে দিবা, এই যে ওয়ান। এর মানে আনসারটি আমাদের কত দাঁড়ালো? আনসারটি দাঁড়ালো এক দশমিক টু নাইন is to কত? এই যে ওয়ান, ঠিক আছে? এটাই আমাদের উত্তর, আশা করি বুঝতে পেরেছো। এখন আসো গ নাম্বারের সমাধানটি দেখে আসি। গ নাম্বারে প্রথম রিকোয়ারমেন্টে চেয়েছিল মালিকানা অনুপাত নির্ণয় করো। সুপ্রিয় শিক্ষার্থী, একটা জিনিস খেয়াল করো, মালিকানা অনুপাত মানে হচ্ছে আমরা অঙ্ক করেছিলাম না বিগত ক্লাসগুলোতে দায় মালিকানা অনুপাত, দায় মালিকানা অনুপাতকে আমাদের বলা হয়েছে মালিকানা অনুপাত, ঠিক আছে? দায় মালিকানা অনুপাতকেই আমাদের বলা হয় কি মালিকানা অনুপাত। তাহলে তুমি এখানে লিখতে পারো গয়ের এক নম্বর মালিকানা অনুপাত, মালিকানা অনুপাত, মালিকানা অনুপাতের সূত্রটি আমাদের কি ছিল? দায় মালিকানা অনুপাত বলতে এই যে দায়, দায় থাকলে উপরে লিখতে হয় বহির্দায়, বহির্দায়, নিচে আমাদের কি ছিল? মালিকানা তহবিল, মালিকানা। বহির্দায় বলতে আমাদের এখানে বোঝায়, বহির্দায় বলতে আমাদের এখানে বোঝায় চলতি দায় এবং দীর্ঘমেয়াদী দায়। এখানে আমাদের দীর্ঘমেয়াদী দায় কোনটা আছে? এই যে দশ পার্সেন্ট ঋণপত্র, তুমি লিখতে পারো দশ পার্সেন্ট ঋণপত্র প্লাস আমাদের চলতি দায়, এখানে তুমি লিখতে পারো চলতি দায়, চলতি দায়, আর নিচে হচ্ছে মালিকানা তহবিল। মালিকানা তহবিল আমাদের কি কি আছে? শেয়ার মূলধন প্লাস সঞ্চিতি তহবিল। আমাদের আর কোনো আমাদের মালিকানা তহবিলের অংশ নেই। তাহলে এখন দশ পার্সেন্ট ঋণপত্রের টাকা ছিল আমাদের কত? পঞ্চাশ হাজার টাকা, লেখো পঞ্চাশ হাজার টাকা। এবং ক নাম্বারের মধ্যে আমরা বের করেছিলাম চলতি দায় কত? এই যে চলতি দায় পঞ্চাশ আর বিশ, সত্তর হাজার টাকা। তাছাড়াও আমরা ক নাম্বারে বেরও করেছিলাম কত? চলতি দায় সত্তর হাজার টাকা। তারপরে শেয়ার মূলধনের টাকা ছিল কত? দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্লাস সঞ্চিত তহবিল ছিল কত? এই যে এক লক্ষ টাকা। তাহলে আমাদের উপরে দাঁড়ালো কত? এক লক্ষ বিশ হাজার টাকা বাই দুই লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন আমাদের এই যে এক লক্ষ বিশ কে তিন লক্ষ পঞ্চাশ, এক লক্ষ বিশ কে তিন লক্ষ পঞ্চাশ দ্বারা ভাগ করলে আনসার হয় কত? শূন্য দশমিক তিন চার। এটাকে আমরা অনুপাত দ্বারা প্রকাশ করব, তাহলে এখানে লিখতে পারি শূন্য দশমিক তিন চার অনুপাত কত? এক। তারপরে আমাদের পরবর্তী পার্টটা ছিল বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত নির্ণয় করো। এখন চলো আমরা গ নাম্বারের দ্বিতীয় পার্টটি দেখে আসি। বিনিয়োজিত মূলধনের আয় অনুপাত সমান সমান হচ্ছে নিট আয় বাই হচ্ছে বিনিয়োজিত মূলধন ইন্টু হচ্ছে হান্ড্রেড। এখানে একটু খেয়াল করো, আমাদের এই যে নিট আয় আমাদের কত দেওয়া আছে, নিট আয় আমাদের দেখো বছর শেষে নিট আয়ের পরিমাণ ছিল এক লক্ষ টাকা, তাহলে এখানে লিখতে পারো এক লক্ষ টাকা। এবং বিনিয়োজিত মূলধন জানো কিভাবে বের করতে হয়? বিনিয়োজিত মূলধনটা বের করতে হয় এই যে এইভাবে, মালিকানা তহবিল, মালিকানা তহবিল এটার সাথে হলো দীর্ঘমেয়াদী দায় যোগ হবে, দীর্ঘমেয়াদী দীর্ঘমেয়াদী দায়, তাহলে আমাদের বিনিয়োজিত মূলধন বের হয়ে যাবে। কারণ মালিকানা তহবিলের সাথে অতিরিক্ত একটি জিনিস যোগ হবে, তা হচ্ছে দীর্ঘমেয়াদী দায়। তাহলে দীর্ঘমেয়াদী দায় ইন্টু কত? হান্ড্রেড। এখন আসো আমাদের উপরে হচ্ছে এক লক্ষ। আমরা মালিকানা তহবিল বের করেছিলাম, আমরা মালিকানা তহবিল বের করেছিলাম তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটার সাথে তোমার দীর্ঘমেয়াদী দায় যোগ হবে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে, ইন্টু কত? হান্ড্রেড। তারপরে আসো এই যে এক লক্ষ উপরে থাকলো, নিচে হচ্ছে তিন লক্ষ পঞ্চাশ আর পঞ্চাশ হচ্ছে চার লক্ষ ইন্টু কত? হান্ড্রেড। তাহলে এক লক্ষকে চার লক্ষ দ্বারা ভাগ দিয়ে একশো দ্বারা গুণ করতে হবে, তাহলে আমাদের উত্তরটি আসে পঁচিশ পার্সেন্ট। সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের যেহেতু এখানে একশো দিয়ে গুণ আছে, অর্থাৎ একশো গুণ মানে হচ্ছে শতকরাতে প্রকাশ, ঠিক আছে? একশো গুণ মানে কি? শতকরাতে প্রকাশ। যার যার শেষে আমাদের একশো দ্বারা গুণ থাকবে তাকে আমরা পার্সেন্টেজ দ্বারা প্রকাশ করতে হবে। তাহলে আমাদের বিনিয়োজিত মূলধনের আয় অনুপাতটা কত? পঁচিশ পার্সেন্ট। ডিয়ার স্টুডেন্টস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আবারও দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে নতুন কোনো আলোচনা বা টপিক নিয়ে। এ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।